হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় স্ত্রী Bela Mukhopadhyay. একটা সময় কংগ্রেস শাসনকালে সুব্রত মুখার্জি, প্রিয়রঞ্জন দাশমুন্সির মতো কয়েকজন তরুণ নেতা ওকে পদ্মশ্রী দেওয়ার জন্য উৎসাহী হয়ে উঠেছিল। হেমন্তকে সে সময় বেশ বিরক্ত হতে দেখেছি। আর পাঁচজন এ নিয়ে প্রশ্ন করলে সবিনয়ে উত্তর দিয়েছে, পুরস্কারে আমার তেমন আগ্রহ নেই, মানুষ আমার গান ভালোবাসে, এটাই তো বড় পুরস্কার। কিন্তু আমি জানতাম পদ্মশ্রী নিয়ে ওর ক্ষোভের আসল কারণ। পদ্মশ্রী সুপারিশকারীদের হেমন্ত বলেছিল, পুরস্কার মানুষকে সম্মানিত করে, অথচ তোমরা আমায় আজ যে সম্মান দেখাতে চাইছ, আমার বহু কনিষ্ঠই এই সম্মান আগে ভাগে পেয়ে গেছে। এখন আমি এই সম্মান গ্রহণ করলে সম্মানিত হব না, অসম্মানিতই হব। পদ্মশ্রী নিয়ে যখন স্বদেশে এই টালবাহান চলছে, তখনই আমরা গিয়েছিলাম বাল্টিমোরে। ওখানে বড় একটা অনুষ্ঠান করে হেমন্তর হাতে বাল্টিমোরের সাম্মানিক নাগরিকত্বের কাগজপত্র তুলে দেন ওদেশের রাষ্ট্রপ্রধান। এরই কিছুদিনের মধ্যে বঙ্গীয় সাহিত্য সম্মেলনে যোগ দিতে গিয়েছিলাম লন্ডন। সেবারও প্রবাসী ভারতীয়রা মাথায় তুলে নিয়েছিল হেমন্তকে। লন্ডন বা আমেরিকার যে কত গল্প ভাঁড়ার বোঝাই হয়ে আছে বলে শেষ করা যাবে না। লন্ডনে আমরা বার কয়েক উঠেছিলাম কমল বসুর বাড়ি। অল ইন্ডিয়া রেডিওর সূত্রে কমল বসুর সঙ্গে হেমন্তর আলাপ। পরে তো উনি যোগ দিয়েছিলেন লন্ডন বিবিসিতে। বিবিসিতে বহুবার হেমন্ত সাক্ষাৎকার, গানও প্রচারিত হয়েছে। অভিনেত্রী Manju De তখন লন্ডনে চাকরি করছেন। হেমন্তর সঙ্গে মঞ্জুদের প্রথম আলাপ কলকাতায় হলেও ঘনিষ্ঠতা বাড়ে লন্ডনে। অনেক রাত পর্যন্ত কমল বসুর বাড়িতে চলত আড্ডা। মঞ্জু দেও আসতেন। মাঝে হুজুগ উঠল লন্ডন শহরটা ভালো করে দেখতে হবে। একটা মার্সিডিজ গাড়ি ভাড়া করলো হেমন্ত। দল বেঁধে আমরা বেরিয়ে পড়তাম। মাঝে মাঝে গাড়ি চালাতো হেমন্ত বা প্রশান্ত, তবে বেশিরভাগ সময় স্টিয়ারিং হাতে থাকতো মঞ্জুদের। জানি না কজন জানে, Manju De কলকাতায় মোটর রেসিং যোগ দিতেন। একবারের কথা আজও মনে আছে, সেবার উনি রেসিংয়ে প্রথম হয়েছিলেন। রেসিংয়ে অংশ নিতেন বলেই মঞ্জুদের একটা গুণ ছিল, লন্ডনে যা চোখে পড়েছিল, মানচিত্র দেখে গাড়ি চালাতে পারতেন Manju De. ওর ওই গুণের দৌলতে আমরা সে সময় বহু অজানা জায়গায় ঘুরে বেরিয়েছি মানচিত্রে চোখ রেখে। ওই সময় যে কখনো রাস্তা ভুল হতো না তা নয়, তবে তা মঞ্জুদের প্রত্যক্ষ দোষে নয়। মঞ্জুর হাতে হয়তো স্টিয়ারিং রয়েছে। হেমন্তকে অনুরোধ করলো প্রিয় গান শোনাবার। হেমন্ত সেই গান শুনে কি মঞ্জুর মন মানচিত্রে আটকে থাকতে পারে? ঝড় উঠেছে, বাউল বাতাস। যখন শেষ হলো ততক্ষণে হয়তো দেখা গেল নির্দিষ্ট রাস্তার মোড় পেরিয়ে চলে এসেছি আধ ঘন্টার পথ। দোষটা কার, মঞ্জুর নাকি হেমন্তর গানের?
আমাদের আফগানিস্তান সফরের অভিজ্ঞতাও বেশ চমকপ্রদ হয়েছিল। মনে নেই কীভাবে যোগাযোগ হয়েছিল বা কারা নিয়ে গিয়েছিল। একথা মনে আছে, তখনও আমরা বোম্বেতে থাকি। আফগানিস্তানের নাম শুনেই হেমন্তর আগ্রহ তৈরি হয়। আফগানিস্তানের উদ্যোক্তারা আমাদের তুলেছিল নামী হোটেলে। বিরাট হোটেল, বহু ঘর, অচেনা পরিবেশ, দীর্ঘকায় মানুষজন, তবু ভয় লাগেনি। হোটেল থেকে প্রথম দিন বেরোতে গিয়ে মুখোমুখি হলাম অভিনব অভিজ্ঞতার। সঙ্গে তালা নিয়ে যাইনি, হোটেলের ঘরে তালা চাবিও খুঁজে পেলাম না। ঘর খোলা রেখে বেরোবো কীভাবে? একতলার রিসেপশন কাউন্টারে গিয়ে তালা চাবি চাইতে আফগান রিসেপশনিস্ট তো আকাশ থেকে পড়লেন। তালা নিয়ে কী হবে? চুরির আশঙ্কা জানাতে সবেগে মাথা নেড়ে প্রতিবাদ করলো, আমাদের এখানে চুরি হয় না। চোর ধরা পড়লে তাকে যে কঠোর শাস্তি দেওয়া হয় তাতে আর পাঁচজন চুরি করার আগে হাজারবার ভাবতে বাধ্য হবে। কী ধরনের শাস্তি দেওয়া হয়? উত্তরটা অমন নৃশংস শুনতে হবে জানলে নিশ্চয়ই জিজ্ঞেস করতাম না। অম্লান বদনে রিসেপশনিস্ট জানালেন, কদিন আগে একজন দোকানদার রুটির ওজন কম দিয়েছিল, প্রকাশ্য জায়গায় তার গায়ে গরম তেল ঢেলে দেওয়া হয়েছিল। দ্বিতীয় দিন সকালে দেখি হোটেলের সামনের মাঠে পিলপিল করছে লোক। ব্যাপার কি? পরিচিত একজনের মুখে শুনলাম আজ আমাদের পরব, এদের প্রত্যেককে বিনামূল্যে রুটি দেওয়া হবে। পরে দিতেও দেখেছিলাম। উৎসবের দিনে মানুষের এটাই তো করা উচিত, তাই নয় কি? আফগানিস্তানে যে ঘটনা দেখে আফসোস করে উঠেছিলাম, এবার বরং সেই অভিজ্ঞতাই শোনাই। একদিন হোটেল থেকে বেরিয়েছি, হলে যাব ফাংশনের জন্য। হঠাৎই হেমন্ত দেখালো পথের ধারে বহু ভিখারি বসে আছে সার বেঁধে। তাদের বানার বাড়ানো হাতে ভিক্ষে হিসেবে যা দেয়া হচ্ছে সেটা দেখানোই ছিল হেমন্তর আসল উদ্দেশ্য। যে পেস্তা বাদাম কিশমিশ আমরা চড়া দাম দিয়ে বাজারে কিনি, তাই দেখি ভিখারিদের হাতে দেওয়া হচ্ছে অবলীলায়। ভাবা যায়? ভুলব না কাশ্মীর সফরের কথাও। উগ্রপন্থীদের দাপাদাপিতে তো এখন ভূস্বর্গ কাশ্মীর সাধারণ ভ্রমণরসিক সৌন্দর্য পিয়াসীদের নাগালের বাইরে। আমরা স্বামী স্ত্রী যখন গেছিলাম তখন ভূস্বর্গ শান্তই ছিল। ফাংশনের সময়টুকু ছাড়া বাকি সময় আমরা চুটিয়ে উপভোগ করেছি কাশ্মীরের সৌন্দর্য। মর্মে মর্মে উপলব্ধি করেছি কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয় কেন। আমরা সেবার কাশ্মীর গিয়েছিলাম ওখানকার রাজার আমন্ত্রণে। কাশ্মীরিদের হৃদয়ে রাজার প্রতি যে কতখানি ইজ্জত নিজেদের চোখে দেখে এসেছি। কাশ্মীরি রাজা আবার হেমন্তের গানের বড় ভক্ত। মনে আছে বোম্বে ফেরার সময় নানা উপহার দিয়েছিলেন রাজা স্বয়ং। তালিকা মিলিয়ে সব উপহারের কথা আজ আর মনে নেই, তবে মেয়েলি মন তো, বেশি পছন্দের জিনিস দুটোর কথা আজও ভুলিনি। দুরকম বিরাট ডিনার সেট আর কাশ্মীরের বিখ্যাত গালিচা দিয়েছিলেন রাজা। খাড়ের গীতাঞ্জলি বাড়িতে এখনও ওইসব উপহার সযত্নে রাখা আছে।
কলকাতা থেকে হেমন্ত একসময় ভাগ্যের অন্বেষণে বেরিয়ে পৌঁছেছিল বম্বে। হাতের মুঠোয় পুরে ফেলেছিল সাফল্য, দেশে বিদেশে পেয়েছে সম্মান। এবার আবার সময় এলো ঘরে ফেরার, দিনের শেষে পাখিদের কুলায় ফেরার আর কি। বোম্বেতে আমাদের কত স্মৃতি ছড়িয়ে, কত বন্ধু, শিকড় ছেঁড়ার বেদনা আবারও উপলব্ধি করলাম যেন। হেমন্তর পাকাপাকি কলকাতায় ফেরার কথা শুনে সেই সময় অনেকেরই মন খারাপ হয়েছিল। লতা তখন নিজের বৃত্তে বেশ কিছুটা ব্যস্ত হয়ে পড়লেও ঋষিদা, সলিলদা, শচীন ভৌমিকরা যে তখনও আমাদের খাড়ের বাড়িতে নিয়মিত আসা যাওয়া করছে। পরিসরের স্বল্পতায় শচীন ভৌমিকের কথা বিশেষ বলে হয়ে ওঠা হয়নি। অবশ্য কজনের প্রতি বা সেই অর্থে যোগ্য মর্যাদা দেখাতে পারলাম কে জানে। আশা করি নিজ গুণে সকলে ক্ষমা করে দেবেন। শচীন ভৌমিক সলিলদার সঙ্গে আমি, আমার বোন আভা বহু রাত জেগে চাইনিজ চেকার খেলেছি। আভা ভালো মাছ রাঁধত। যারা সে সময় আমাদের বাড়িতে আসতো আবদার করতো, মেজদি এটা খাবো সেটা খাবো। আভা ইলিশ মাছের বহু পদ রাঁধতে পারত। কে না স্বাদ পেয়েছে সেই সব রান্নার। আমাদের খাড়ের বাড়ির ডিনার টেবিলে বসে তাড়িয়ে তাড়িয়ে ট্যাংরা মাছের ঝাল খেয়েছেন অমিতাভ বচ্চন। তখন অবশ্য ও আজকের মতো মেগাস্টার হয়ে ওঠেনি। ধর্মেন্দ্র, মীনা কুমারী, দেবানন্দ, গুলজার, রাখি, ওয়াহিদা সকলেই আসতো মাঝে মাঝে। হয়তো হেমন্ত কোনো ছবির গান তৈরি করছে, সেই ছবির নায়ক বা নায়িকা যে লিপ মেলাবে দৌড়ে আসতো আমাদের বাড়ি আগাম প্রস্তুতি নিতে। শচীন ভৌমিক সেই সময় নিজেকে প্রতিষ্ঠার জন্য লড়াই চালাচ্ছে। খুব ভালো চিত্রনাট্য লিখত, দারুণ মিশুকেও ছিল। গীতাঞ্জলিতে উত্তম বার কয়েক এসেছে। সুপ্রিয়া আসতো। সুপ্রিয়ার সঙ্গে আমাদের আলাপ বহু আগের। ওর প্রথম স্বামী ছিল আমাদের ভালো বন্ধু, সেই সূত্রে সুপ্রিয়ার সঙ্গে আমাদের ঘনিষ্ঠতা। সুপ্রিয়া দারুণ রাঁধুনি, ওর এই গুণটার যথার্থ সদ্ব্যবহার করত হেমন্ত। হেমন্ত যে পেটুক ছিল তা নয়, তবে খাদ্যরসিক ছিল। বহু সময় আগাম টেলিফোন করে হেমন্ত আবদার জানাতো, বেনু আজ চিংড়ি মাছের মালাইকারি রাঁধো, আমি যাচ্ছি। গীতাঞ্জলির বসবাস উঠিয়ে যে আমরা কলকাতায় চলে এসেছিলাম তা কিন্তু নয়। রানু জন্মেছে বোম্বেতে, বাবু বড় হয়েছে বোম্বেতে, ওরা বোম্বেতেই সংসার বাঁধল। বাবুর ইচ্ছে ছিল গানের লাইনে আসবে, কিন্তু গায়ক হিসেবে নয়। ওর বাবা তাই একটা রেকর্ডিং স্টুডিও বানিয়ে দিয়েছিল গীতাঞ্জলিতে। রানুর বিয়ে হলো গৌতমের সঙ্গে, ভালো ছেলে, গানও গায়। রানুর বিয়েতে বাবু অনেকখানি দায়িত্ব নিয়ে কাজ করেছিল। ছুটোছুটি ব্যস্ততা, তাই হেমন্তকে তেমন করতে হয়নি। এই প্রসঙ্গে অন্য একটা বিয়ের কথা না বলার লোভ সামলাতে পারছি না। ভারত বিখ্যাত এক নায়িকার কলকাতায় বিয়ে দিয়েছিল হেমন্ত। ঘটনাটা খুলেই বলি। আমাদের ছেলে বাবু খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল বিনোদ মেহরা। বিনোদের সঙ্গে যখন রেখার ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে, ওরা একদিন কলকাতায় এসে হাজির। বাবুকে ধরল, আমরা বিয়ে করতে চাই, তুমি ব্যবস্থা করো। বাবু বলটা ফেললো হেমন্তর কোর্টে।
বিনোদ রেখা দুজনেই এবার হেমন্তকে ধরল, আপনিই সব পারেন, আমাদের বিয়ে ব্যবস্থা করুন, রেজিস্ট্রি। হেমন্ত ওর প্রিয় বন্ধু অজিত চট্টোপাধ্যায়কে দিয়ে সব যোগাযোগ করলো। তারপর কারো বিপদে পিছিয়ে পড়া ওর স্বভাবে ছিল না। নির্দিষ্ট দিনে বিয়ে হয়ে গেল জেমিনি গণেশনের মেয়ে নায়িকা রেখার সঙ্গে বিনোদের। রেজিস্ট্রি বিয়ের নিয়ম অনুযায়ী তিনজন সাক্ষীর একজন হলো হেমন্ত স্বয়ং। যদিও দুঃখের বিষয়, রেখা বিনোদের বিয়েটা মাত্র ছ মাস টিকেছিল, তারপর তো ওদের ডিভোর্স হয়ে গেল। বোম্বে থেকে কলকাতায় এসে আমরা উঠলাম মেনকা সিনেমা হলের উল্টো দিকের ফ্ল্যাটে। ওই ফ্ল্যাটে আগে থাকতো ছোটো বোন আর ভগ্নিপতি। ভগ্নিপতি যখন বোম্বেতে বদলি হলো, তখনই একদিন গল্প গুজবের মাঝে প্রস্তাব দেয় ফ্ল্যাটটা ভাড়া নেব কিনা। কলকাতা সে সময় একের পর এক বাংলা ছবিতে গান গাইছেন মান্না দে। মান্নাদের একটা সুবিধে ছিল, নিজের সুর দিতেন না। বম্বের জীবনে হেমন্ত যে অসুবিধাটায় পড়েছিল, তাছাড়া Uttam kumar এর ছবিগুলোর শেষ দিকে মান্না দেই সুযোগ পাচ্ছিলেন বেশি। ব্যতিক্রম বলতে সোনার খাঁচা বা বিকেলে ভোরের ফুলের মতো ছবি। বীরেশ্বর সরকারের সোনার খাঁচায় হেমন্ত গেয়েছিল সেই জনপ্রিয় গান, কে জানে ক ঘন্টা পাবে রে জীবনটা। ধন্যবাদ।